বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে আমার আর একটা বিষয় নিয়ে কথা বলা আসলে খুব মনে হচ্ছিল, হ্যাঁ, সেটা হচ্ছে পৃথিবীতে কিছু বিষয় থাকে স্টার্টিং করতে গেলে আমরা সবাই নার্ভাস ফিল করি যে কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমি কোনো কিছু এই যে আপনাদের মুখোমুখি যে কথা বলতে আসি, আসলে সত্যি আমি আগে কোনো এপিসোড যে কি কি নিয়ে কথা বলবো এটা আগে নির্ধারণ করি না, ওটা নিয়ে আমি কোনো কি বলে একটা ট্রায়াল করা এটা না, আসলে সময় না। আমি হয়তো গভীর রাতে শেষের দিকে আমি যখন কাজকর্ম করি কম্পিউটারে কিছু ডিজাইন করতে হয়, এরপরে গিয়ে আমি বসিয়ে কথা বলার জন্য হঠাৎ মনে হয় কিছু কথা বলবো, এই স্টার্টিং একটা মোবাইল চালু করে আমি কথা শুরু করি, এরপরে আপনাদেরকে আবার এটা অনলাইনে দিই। কিন্তু আমার সবচেয়ে এখানে একটা বিষয় আমার কাছে কাজ করে, সেটা হচ্ছে যে কিছু বিষয় জীবনে জানা উচিত। হয়তো আমি জানি না আমার এই কথাগুলো কয়জন মানুষ শুনবে, খুব বেশি তো আমার সাপোর্টার নাই, হয়তো অল্প কিছু যারা আমাকে লাইক কমেন্ট দু একজন করে, কিছু লোক শুনে, হয়তো একটা সময় ভালো হইতে পারে, সকলেই শুনলে ভালো আমি মনে করি। আমি চেষ্টা করি ভালো কিছু বলার জন্য। ভালো বলতে হইলে কি ভালো যে আমি ভালো বলবো তাও না, এখানে সামাজিক মানুষের ভুল ধরতে আসছি তাও না, আসলে কথা বলতে আসছি খুব প্রয়োজনীয় জিনিসগুলো। এখন একটা কথা বলতে চাই যে আজকের যে বিষয় সেটা হচ্ছে, বিষয়টা একটু বলি, হঠাৎ করে মনে হচ্ছে যে এইটুক সময় কথা বলতে বলতে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে ফুটবল নিয়ে কথা বলবো আজকে। পৃথিবীর এক অদ্ভুত খেলা যেটা হচ্ছে ফুটবল, বিশ্ব উন্মাদনা সৃষ্টি হয় যেটা, হ্যাঁ, যেটা মানুষের নাকি জ্বর, এটা বলে একটা ফুটবল জ্বরে ভুগতে থাকে, এরকম একটা পজিশন মানুষের যে লাইফে চলে আসে। তো এটা বিশ্বকাপের সময় হয়, কিন্তু বারো মাসই ফুটবল খেলা হয় বিভিন্ন দেশের। দেখেন ইউরোপিয়ান ফুটবল লিগগুলো হয়, তারপরে আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট হয়, এগুলো চলতে থাকে। কিন্তু বিশ্বকাপ কি করে মানুষকে একটা জ্বরের দিকে নিয়ে আসে, এটা নিয়ে কথা বলবো। সেই একশো বছরের মতো বয়স হয়ে গেছে ফুটবলের খেলার, হয়তো এরও আগে ছিল, কারণ আমরা তো আর এর আগের এত প্রজন্মের ইতিহাস এত কিছু জানি না, যেখান থেকে শুরু হয়েছে বিশ্বযুদ্ধের আগের থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে একবার খেলা শুরু হয়েছিল, সেটা ওই যে উরুগুয়ে নিছিল বা এই ধরনের ওই ধরনের ছত্রিশে খুব সম্ভবত বা বত্রিশে এরকম তিরিশের পর দেয়া তিরিশ থেকে তিরিশ থেকে খুব সম্ভবত। তো এই যে খেলা শুরু হয়েছিল সে খেলা থেকে আজও খেলা চলতেছে, আজকে চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল। তো আশা করি বিশাল একটা লং টাইম হান্ড্রেড ইয়ার্স এর কাছাকাছি। এখন আমাদের এখানে কি নিয়ে কথা বলতে চাইছি, আসলে ফুটবলকে একটা প্রসঙ্গ, হ্যাঁ হইতে পারে, এটা এমন একটা প্রসঙ্গ ভাই, আমরা যদি এই বিষয় নিয়ে কথা বলতে যাই এখানে অনেক কিছু চলে আসবে, কোনো প্লেয়ারের আলোচনা আসবে, ফুটবল বিশ্ব নিয়ে কথা আসবে, ফুটবলের একটা এটা একটা কি, এটা আসলে জিনিসটা কি, সেটা নিয়ে আমি আগে কথা বলি। সেটা হয়তো যেভাবে ফুটবলের এই যে পরিচয় যে ফুটবলে পেলে, ফুটবলের রাজা পেলে, এই নিয়ে আমরা ছোটবেলায় গল্প পড়ছি। তো বইয়ে ছিল ক্লাস ফাইভে বা ফোরে, তো এটা নিয়ে আমরা পড়তাম। তো ওইখান থেকে ফুটবল সম্বন্ধে একটা অভিজ্ঞতা, তারপর আমরা মাঠে ঘাটে সেখানে তেনা দেওয়া হোক আর পেলে তো তেনা দেওয়া ফুটবল খেলছে, তো আমরাও হয়তো ওইভাবেই স্টার্টিং করছি ছোটোর থেকে, এটা সেটা লাথি লুথি দিয়ে ফুটবল খেলতাম। তো ফুটবলটা আসলে কি খুব একটা মজার খেলা, যেটা কিনা মানুষের এমন ভালো লাগে যে দেখবেন দেখতেও খুব ভালো লাগবো, আবার খেলতেও ভালো লাগে। আমার তো ক্রিকেট খেলে ক্রিকেট অতটুকু পর্যায়ে হয়তো এখনো জনপ্রিয়তা হয় নাই, হয়তো যে ব্যাটিং করে যে বোলিং করে সেখানে একটা মজা আছে, ফিল্ডিং অবস্থা খুব একটা মজা পাওয়া যায় না, দাঁড়ায় থাকতে হয়, হঠাৎ একটা বল আসে। তো মূলত হচ্ছে এই যে আমরা আমাদের এখানে যে ফুটবলের গল্পটা আমি করতে চেতেছি, এটা একটা গভীর বিষয়। হয়তো আপনি প্রথম কোনো কথা শোনার পরে হয়তো বিরক্ত হইতে পারেন যে ফুটবল নিয়ে কেন কথা বলতে চেতেছে। এই ফুটবলটা আপনার কথা হয়তো আমার কন্টিনিউ ধৈর্য নিয়ে পুরা পুরা কথাটা শুনেন, হয়তো আমার বিশ্বাস যে আপনার অনেক কিছু পরিবর্তন আসবে এই বিষয় নিয়ে জানার মধ্যে, যেটুক জানেন তারপরও হয়তো কিছু চিন্তা আসবে। সে কথাগুলো হচ্ছে ভাই সবাইকে বলতেছি যে কথাগুলা, সেটা হচ্ছে পুরো পৃথিবীকে জানাই বলতে চাই, সেটা হচ্ছে গভীর বিষয় যেগুলো হয়তো আনটাচ, মানে সবাই চেষ্টা করি না। আচ্ছা আসেন ফুটবলের প্রথম একটা এই আধিপত্য দেখাই, সেটা হচ্ছে ফুটবল যখন আয়োজন শুরু করে বিশ্বকাপ, তখন দেখবেন বা উয়েফা যে যাই তৈরি করে সেখানে কিন্তু এই ইন্টারন্যাশনাল যত পৃথিবীর যত দেশ আছে, যত বাদশাহ আছে, রাজা আছে, বা রাজা বাদ দেন যে প্রেসিডেন্ট, এখন প্রেসিডেন্ট ফরম্যাটে আছে সবাই, বা প্রধানমন্ত্রীর ফরম্যাটে আছে, এই মানুষগুলাই এই এটাকে পৃষ্ঠপোষকতা দান করে। ধরেন আপনার এলাকায় একটা ফুটবল খেলার আয়োজন করবেন আপনি, সেখানে প্রচুর লোক দর্শক হয়, গ্রামে গঞ্জে প্রচুর হয়, লোক হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়ে যায়, আমি দেখছি খেলায় মানুষজন আর দেখতে পারেন এরকম মানুষ হয়। তো এই প্লেয়ারগুলা হয়তো বাইশ জন লোক মাত্র মাঠে থাকে, খেলতে থাকে। এই খেলা নব্বই মিনিটের এই এই মানুষগুলোর সাথে একটা অদ্ভুত আচরণ, মানুষের ভালো লাগা, সম্প্রীতি এরকম। তো যে এলাকার যে কমিটি তৈরি করে যে ফুটবল শুরু করলো, যে মানুষগুলা ধরেন ওইখানে হয়তো কিছু ইয়ং ছেলে বা ওইখানে কোনো কমিটি আছে বা কোনো ধরনের প্ল্যানাররা আছে বা যারা সমাজ নিয়ে কাজ করে এরকম লোকগুলো আছে, তারা ফুটবল খেলার একটা আয়োজন করছে। এই ফুটবল খেলার আয়োজন করতে গিয়ে দেখবেন সবচেয়ে সেরা ওইখানে চেয়ারম্যান, মেম্বার, এমপি পর্যন্ত তাদেরকে ইনভাইট দেওয়া হয়। তারা আসে, তাদের কাছ থেকে তখন তাদের কাছ থেকে তো একটা চাঁদাও নেওয়া হয় যে মানে আপনারা শেয়ার করেন, আমাকে কিছু টাকা দেন, আমরা এটা সুন্দরভাবে একজনের গিফট দিব, খেলাটা শেষ করবো, আয়োজন গ্রামের সমন্বয় সবাই মানুষগুলো, সাধারণ মানুষগুলো দেয়। এই পর্যায়ে একটা খেলা শুরু হয়। তার মানে এটা ছোট ক্ষুদ্র আকারে যদি এইভাবে দেখেন, আর বৃহৎ আকার ওয়ার্ল্ড যখন করে সেখানে দেখবেন অলিম্পিক তো বিশাল খেলা, সেখানে অনেক ইভেন্ট, কিন্তু আপনি খেয়াল করবেন ফুটবলটা কত মহাশক্তি, কারণ এটার মধ্যে সবচেয়ে বেশি মানুষ উন্মাদনায় চলে আসে, পৃথিবীর ওয়ার্ল্ড জ্বরে থাকে, এক মাস হলে এক মাসই জ্বরে থাকে। তো এইখানে কি আছে এই খেলার মধ্যে, কে আপনার কি আছে না আছে সেটাই বলি। যেমন রাজনীতিতে তো সবই আছে, আমেরিকা আছে, আমেরিকা রাজনীতিতে সেরা অবস্থানে পৌঁছায়, সেরা অবস্থানে সে চলে গেছে, ওয়ার্ল্ডকে শাসন করে। তো তারা ফুটবলকে এমনভাবে নিয়ে গেছে যে ইউরোপেই শুধু ফুটবলের মানুষগুলো ওইখানে সেরা খেলা খেলে, ইউরোপিয়ানরা।
যারা ফুটবলের মহারথী এবং লেটিনরা, এই দুইটা মহাদেশই ফুটবলের সর্বোচ্চ সংস্থা এবং আইস যেটা বলে ফিফা যেটা বলে, তাদেরকে বিশাল অবস্থান তৈরি করে দিছে। এবং তারা এখন এই ফুটবল নিয়ে উন্মাদনা পুরো পৃথিবীকে আপনার চার বছর পর পর একটা ঝড় দিয়া দেয়। তার মধ্যে উয়েফা চলে, উয়েফা মানে দ্বিতীয় যেটা এরকম, তারপরে আবার কোপা আমেরিকা চলে। হ্যাঁ, তো এই যে খেলাগুলা আয়োজন হয়, তো বিশ্বকাপ তো বিশ্বকাপ, এই বিশ্বকাপ নিয়েই কথা বলতে চাই সকলে একটা বিশাল। তো এইখানে এই ফুটবল একশো বছরের ইতিহাসও যদি টান দেন, সেখানে দেখবেন হাতে গোনা হয়তো বিশ পঞ্চাশ জন, বিশ জন, পঁচিশ জনের ফুটবলের নাম আসবে যারা পৃথিবীকে কাঁপাইছে বা পৃথিবীর প্রতি বিশাল একটা ভালোবাসা পেয়ে গেছে মানুষগুলো। এখন আধুনিক বিশ্বে সেটা বিংশ শতাব্দী চলতেছে, বিশাল রথ চলতেছে। এখন এইখানে পৃথিবীর আমি দেখেন বড় বড় প্রেসিডেন্ট সকলে এখানে ইনভেস্ট কিভাবে গোপনে এখানে সবকিছু করে। তবে এখানে একটা কথা হয়ে গেছে যে এই যে বিশ্বকাপে নিয়ন্ত্রক কার কারা? ফিফা। আসলে কি ফিফা? না, ফিফা একটা সংস্থা তৈরি করে দিছে, এরা শুধু দেখতেছে, এরা বিভিন্ন বক্তব্য দিতেছে, এদের খেলায় সমস্ত কিছু তারা দৌড়াদৌড়ি করে ফুটবল খেলা। কিন্তু মূলত এই খেলার পরিচালক মানে অদৃশ্য ক্ষমতায়ন কারা, সেটা হচ্ছে আমেরিকা, সুপার পাওয়ার, যেটা আমি এই লাস্ট বিশ্বকাপে বুঝতে পারলাম। সেটা নিয়ে কথা বলার জন্য আসছি আসলে মূলত। লাস্ট বিশ্বকাপে সেটা আমেরিকা যে তারা এটাকে বিশাল পৃষ্ঠপোষকতা দেয় তা বুঝতে, কারণ একটা ফুটবল খেলা হয় কখনো কোনোদিন পাইছেন সেখানে কোনো আততায়ী বোমা হামলা করে করে। একটা সময় ছিল এটাকে তারা নেয় নেয়, তখন মারামারি হয়েছে, বিভিন্ন বারোটা টিম খেলতো, ওইটা নিয়ে কিছু ইও আছে, অনেক সময় ভুল বুঝাবুঝি আছে। এবং আসলে মূল কথা হচ্ছে তারা এই সমাজে ফুটবলকে একটা পেশা না, একটা শৈল্পিকে নিয়ে গেছে। শৈল্পিক হচ্ছে পুরা বিশ্বে আমাদের আটশো কোটি মানুষের বসবাস, সকলকে একটা বিন্দুতে আনার জন্য ফুটবলটাই যথেষ্ট, এবং তাদের দিয়েই পুরা পৃথিবীকে এখন নিয়ন্ত্রণ একটা অংশ করে ফেলাইছে। এই পৃথিবীর যে শাসক যারা আছে তারা, সে যেই হইতে পারে, ফ্রান্স হইতে পারে, আমেরিকা হইতে পারে, ইংল্যান্ড হইতে পারে, তারা যারা স্পেন হইতে পারে, ঠিক আছে। তারা এখন আসেন সেই সে বাদশারা কি করছে, তারা ফেয়ার খেলা দিছে ওয়ার্ল্ডে, ফুটবল খুবই সুন্দর খেলা করছে, এবং এমন একটা ফেয়ার যে ফেয়ারটা দেখে আপনি ফুটবলের একদম গতিবিধি, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট, এগুলা দেখার পর আপনার খুবই ভালো লাগে। এবং নব্বই মিনিটের যে গতি, যেখানে বসে পিতা মাতা আত্মীয় স্বজন সকল সকলের বিরুদ্ধে চলে যায়। হ্যাঁ, আর্জেন্টিনা ব্রাজিল খেলা হইলে উপায় আছে ভাই, দেশে মারামারি হয়ে যায়। তা বুঝেন যে এই উন্মাদনা কোথায় নিয়ে গেছে, কেন নিয়ে গেছিল। যে এক এপিসোডে বলছিলাম যে বিভিন্ন সরকার তারা দেখাইতে চায় আমরা ক্ষমতায়ন এবং আমরা তোমাদেরকে খুব শান্তিতে রাখছি, সব ওই যে কনসার্ট দেয়, খেলা দেয়, সব কিছু দিয়া তাদেরকে শান্তিতে রাখার চেষ্টা করছে, সেই সেই একটা অংশ সেই ফুটবল। এই উন্মাদনায় রাখছে কি জানেন, আপনাকে ভুলায় রাখছে, আমাকে আমাকে আপনাকে ভুলায় রাখছে। তারা আমাদেরকে এমন পর্যায়ে দিয়েছে যে পর্যায়গুলো জীবনকে পরিবর্তন করতে দিতে পারে, মানে বিশাল কিছু পরিবর্তন দেখাইতেছে।
আমরা ভ্রাতৃত্ব বোধ করছি, অনেক কিছু করছি, কিন্তু এই খেলার মাঝখানে তারা পৃথিবীর শাসনকে শাসনকে সহজ করতে গেলে সকলকে এক ছাদে না আনতে পারলে তো শাসন করা যায় না। সকলকে একটা নিয়মানুবর্তী, সেই ফুটবল বিশ্বে কিন্তু সেটা আছে। আপনার রাজনীতিতে অনেক দেশ অনেক দেশে মানতে চায় না, সেটা পত্রিকা ভালোবাসা সব কিছুতে দেখেন, কিন্তু ফুটবলে কিন্তু এই নিয়ন্ত্রণ সংস্থাকে মানতে বাধ্য, মাস্ট বি, নাইলে সে ই পাবে না। তাকে দেখেন রাশিয়া এক দেশে কি ইউক্রেনের সাথে যুদ্ধ লাগলো, তারে কিন্তু অলরেডি কি করলো, উয়েফার থেকে বাদ দিল, বিশ্বকাপ তো বাদই দিয়ে দিছে ফার্স্টে, তারে সে ইয়ে নিয়ে আসলো না। এখন চিন্তা করেন যে তারা কেন আসতে পারলো না, কারণ ওই যে দেখেন খেলায় তাকে বাদ দিছে, খেলাই মূল অংশ। আমি যদি বুঝি রাজনীতির মূল একটা একটা গোল বল, কিন্তু এটা দিয়ে পৃথিবীটাও এরকম, ওইটার মধ্যে সবকিছু আপনি মিল পাবেন, তো সিমিলারিটি পাবেন যে একটা পৃথিবীটা এরকম চ্যাপ্টা গোলের মতোই, ফুটবলটাও গোলের মতো, সেটা একটা এম এ মারতে হয়, মানে একটা লক্ষ্যে আপনি খেলতে হয়, লক্ষ্যে লক্ষ্যে মারতে হয়, লাথি মারতে হয়, সেটা লক্ষ্যে গিয়ে পৌঁছায়। তো ঠিক আমেরিকা হোক, তারা যারা পৃথিবীর শাসন করে তারাই এই এই গোলটাকে এই লক্ষ্যে রাখছে যে সকল মানুষকে একটা জুজু দিয়ে রাখছে, সেখানে সবাই আসতেছে। চার বছর এর মধ্যে তো সারা বছর দৌড়ায়, চার বছরের একটা বিশালই থাকে, জাপানি রাহে, অমুক কোরিয়া, এশিয়া সবকিছু। আপনি খেয়াল করে দেখেন আমাদের এই আটশো কোটি মানুষের মধ্যে প্রায় পাঁচশো কোটি মানুষ আছে এশিয়াতে, কিন্তু আমরা বিশ্বকাপ ফাইনাল খেল মতো দূরের কথা, আমরা জিতার কোনো স্বপ্নই নেই আমাদের। আসলে কি এরকম হওয়ার কথা ছিল? না, এটা ভুল। আমাদের যে আমরা সকলেই বলি যে আমাদের দায় দৈহিক গঠনের জন্য খেলতে পারি না, ওইখানে বৃষ্টি বাদল হয় না, বেশ ঠান্ডা আছে, খেলাধুলা মানে সব ফরম্যাট বুঝাই দিব যে আমরা ইউরোপের সাথে পারা যায় না, এটা ভুল কথা। এই মানুষ এই মানুষ সবই পারে, আমাদেরকে ওই পরিমাণ ফেসিলিটি, ওই পরিমাণ চিন্তা করার এবিলিটি তারা আমাদের কাছ থেকে কেড়ে নিছে। হ্যাঁ, এটা বন্ধ করে দিছে, কারণ আমরা যাতে ফুটবল শাসনে না আসতে পারি। তাহলে এশিয়া ফুটবল শাসনে কেন যাবে না জানেন? না যাওয়ার কারণ হলো ইউরোপ হাইরা যাবে। আপনি বিশ্বাস করেন আমার দেশে খাটো আর বড় বিষয় না, তো ফুটবল টেকনিক স্পিডের ব্যাপার। আমার দেশে স্পিড আছে, সং খেলতেছে না, সং দেখেন তো আপনি সেই বড় বড় যে রোনাল্ডো, মেসি বা অন্যান্য প্লেয়ার যে পরিমাণ ক্ষিপ্র গতি যায়, এরকম খেলের কাছাকাছি সে খেলে। হুম, হয়তো তারকে আলোচনায় নাই। মিশরের প্লেয়ার খেলতেছে না মোহাম্মদ সালাহ, তারপরে খেলতেছে না এই দুই চারজনকে তারা নিয়ে ওই জায়গায় রেখা ওইখানে খেলতে খেলতে তারা স্টার একটা বাপ নিয়ে নিছে। কিন্তু আমাদের দেশগুলাকে ওই মানে এই ফুটবলে কম্পিটিশনে গিয়ে যে নেতৃত্ব অবস্থায় যাবে, সেটা তারা ওই রাস্তাটাই আসলে লক করা এরকম পর্যায়ে করে দিছে। কারণ আমাদের এশিয়াগুলার মানুষও এই ফুটবল নিয়ে কি করে, তারা আর তেমন বেশি গবেষণা আর খেলার মতো সুযোগ আযোগ এইগুলা করে দেয় না, তাতে গিয়ে এরা ই হয়েছে। এখন এটা মূলত হচ্ছে যে শাসকগুলো আছে তারা পৃথিবী শাসন করে, তারা এগুলা নিয়ে প্রচন্ড গবেষণা করে, যেটা আমরা কখনোই চিনান বলতে পারে যে ফুটবলের মধ্যে আবার রাজনীতির কি আছে, রাজনীতি না, এই ফুটবলটা দিয়েই সেই রাজনীতিবিদরা ফুল পৃথিবীটাকে একটা বিন্দুতে নিয়ে গেছে। এটাই মূল রাজনীতি। সকল জাতিকে একখানে করে ফেলায়, সব সময় তাদেরকে কত দূরে তারা কি চায় কেমনে চায় তাদেরকে দেন। এখন এইখানে ইউরোপদেরকে দেখেন, সর্বোচ্চ আমেরিকান এবং যারা পৃথিবী শাসন করে তারা দিয়ে রাখছে বেশিরভাগ দিকে ইউরোপে, কারণ ইউরোপ তো মহাবিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধে হাইরে গেছিল, হ্যাঁ, কাদের সাথে? এদের কাছে। কারণ তাদেরকে খেলা দিয়ে রাখছে, খেলো। আবার এগুলা পৃষ্ঠপোষকতা এই আমেরিকায় তাদের। কারণ আমি পৃথিবীর মধ্যে একটা ভালো ধরে আপনি খেয়াল করবেন যে পৃথিবী, আমি কেন কথা বলতেছি, পৃথিবীতে মধ্যে একটা বিশ্বকাপ আয়োজন করবেন, আমেরিকা তার পক্ষে নাই, তাহলে কি খেলা আয়োজন করতে পারবেন এত সহজে? আমার গ্রামে একটা আয়োজন করবো, আমার চেয়ারম্যান আমার বিপক্ষে, আমি কি এই খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো? নেবা না, না, কখনোই না। কথার গোড়াটা এরকম। এখন আমেরিকা এটা কেন করে খেলা দিয়া পৃথিবী দেখেন আপনি ইমিডিয়েট এটা মিল পাবেন। সিমিলারলি আমাদের দেশে মোহাম্মদ ইউনূস তিনি কি করতেছেন, তিনি খেলার মধ্যে সময় দিচ্ছেন, সে অলিম্পিকে যাচ্ছেন, সামনে হয়তো আবার যাবেন। এই বিষয়গুলোতে তিনি কার্যক্ষেত্রে সেখানে নাকি বিজনেস আছে এই খেলার ভিতরে, সবকিছু সামাজিক বিজনেস, এগুলা নিয়ে সে কথা বলতেছে, অলিম্পিকে কাজ করছে, কেন করতেছে এগুলা? এত মাথা মারা খেলা নিয়ে কেন? এখানে আমরা তো খেলাকে তুচ্ছভাবে ফালাই দিছি, এটা লাগবে না, এটা ভুল। আমাদের দেশ ওইখানে যে আজকে দেখেন ফ্রান্স এত বড় ক্ষমতাসীন হয়ে বসে রয়েছে ওয়ার্ল্ডে, সে কথা বলে আমেরিকার সাথে কোথায় কি করতে হবে, ইংল্যান্ড গিয়ে কথা বলে আমরা তো পারতেছি না, তারা ফুটবলেও সর্বোচ্চ পর্যায়ে গিয়ে বসে রয়েছে। আপনি মিলান সবকিছু দেয় মিলে যাবে। আসলে এখন আসেন পৃথিবীর কিছু গভীর এবং অদৃশ্য কিছু মায়াজাল আছে, সেগুলো নিয়ে কথা বলবো। হয়তো আমার কথাগুলো খুবই গভীর, খুবই কঠিন হইতে পারে। আমি এরপরে আরেকটা এই ফুটবল নিয়ে আমি আরেকটা এপিসোড করব। এই কথাগুলো হয়তো স্টার্টিংয়ে বললাম, আরেকটা এপিসোড করি, সেখানে বাকি কথাগুলো বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।